আসসালামু আলাইকুম। আমি একটা ফোর পিস জামা কাটবো। আমি কাপড়টি আলাদা আলাদা করে পাট করে নিয়েছি। যে পিছনের পাট দুই বাস করে নিয়েছি, সামনের পাট দুই বাস করে নিয়েছি। এখন ভিতরের ফলসটাও আমি এই যে চার বাজে নিয়েছি। এখন আমি মানে পুরোটা জামা ভিতরের ফলস, সামনের পিছনের পাট, চার পাট আমি একসাথে কাটবো। জোর কত বিয়াল্লিশ, দুই ইঞ্চি বাড়া নিলাম কত সেলাইয়ের জন্য চৌচল্লিশ, ফোট বারো, ছয় দুগুণে বারো, ফোর পিস। তার জন্য আমি ভূগোলের সবসময় কত ছয়ে ছয়ে কাটি। এখন আমি এক ইঞ্চি বাড়িয়ে কাটব। ভূগোল হয়েছে সাত, বডি হয়েছে বিয়াল্লিশ, সাড়ে দশ, এক ইঞ্চি বাড়াইয়ে নিতে হবে। বডি সাড়ে দশ, এক ইঞ্চি বাড়ায় নিতে হবে কত, নিলাম কত বারো, সাড়ে দশ। আর কোমর দিয়ে নিতে হবে কত সাড়ে নয়, এক ইঞ্চি কম নিতে হবে কত সাড়ে দশ। এখন আমি পুরোটা জামা রাউন্ড দিয়ে নিলাম। যে সেলাইয়ের জায়গাটা মেন মাপটা এখান থেকে নিতে হবে। এখন আমি ভূগোলের রাউন্ডটা দিয়ে নিব। গলা কত দুই, সামনে ডিজাইন গলা দিতে হবে। নিলাম কত সাত, এভাবে দুই, এভাবে দাগ টেনে নিয়ে নিলাম। এখন আমি ওটা কাটবো।
এখন আমি যে কামিজের ফাড়াটা, কোমরের যে ফাড়াটা ফাড়াটা আমি বারো ইঞ্চি নিচে থেকে একটু চিহ্ন নিয়ে নিব। এখন আমি গলাটা গলা সামনের গলাটা কাটবো। সামনের গলা কাটা শেষ। এখন পিছনের গলাটা কাটবো। পিছনের গলাটা নিব গোল ছোট করে, দুই চার দুই দাগ টেনে মিলালাম। তারপর জুন ষোলো, দুই ইঞ্চি বাড়াই নিতে হবে সেলার জন্য কত আঠারো, তিন ইঞ্চি নিচে থেকে দাগ টেনে মিলাতে হবে, এভাবে নিতে হবে। এটা কত সাড়ে পাঁচ নিতে হবে, কত সাড়ে ছয়। আমি যদি এইভাবে আড়াআড়ি নিই তাহলে আমার তালপাট কাটতে হবে না, তালপাট ছাড়া jama kata জামা সেলাই করা হবে। আমার হাতা কাটা শেষ। এখন আমি ফোর পিস জামাটা সেলাই করে দেখাবো। আমি আলাদা গলা নিব না, আমি এটা থেকে এই কাপড়টা এসে এই কাপড়টা আর এই কাপড়টা জয়েন্ট করে গলা সেলাই করে নিব। এই কাপড়টা বাও আর এটা উল্টো বাও নেই, যে কোনো একভাবে ফালাইলেই চলবে। এখন আমি এটার উপর এটা রেখে সেলাই করে নিব।
গলাটা জয়েন্ট করা শেষ। আমি গলাটা একটু একটু করে কেটে নিব। আমি এই জায়গাটা একটু কোনা কেটে নিব গলাটা সুন্দরের জন্য। আমি এখন এভাবে কাপড়টা ঘুরিয়ে নেব। এখন আমি একটা চাপ সেলাই দিয়ে নিব।
সুখবর সুখবর। হযরত শাহজালাল শাহপরান ও জাফলং যারা যাবেন বৃহস্পতিবার বেলা তিনটায় যোগাযোগ বাঞ্ছারামপুর কলেজ রোড, মানিক মিয়ার ত্রিপুরা বিভাগের মাত্র এক হাজার টাকায়। আসা এবং।
সামনের গলাটা জয়েন্ট করা শেষ। এখন আমি পিছনের গলাটা জয়েন্ট করব এভাবেই। পিছের গলা সেলাই করা শেষ। এখন আমি এই সাইড দিয়ে দুটোটা কাপড় একসাথে জয়েন্ট করে নিব। জয়েন্ট করে করে নিলে সেলাইটা সহজভাবে করা যায়। এখন আমি যেভাবে সেলাই করে নিয়েছি, আমি দুনোটা দুনোটা পার্ট এভাবে সব দিক দিয়ে সেলাই করে নিব। এখন আমি ফুটে ফুটে জোড়া লাগামো, এটা বাও এটা উল্টা। ফুটে ফুটে জোড়া লাগানো শেষ।
এখন আমি বডির মাপটা এগারো, এদিক দিয়ে নিতে হবে কত, দশ। বডির চেয়ে কোমর দিয়ে এক ইঞ্চি কম নিতে হবে সবসময়, যে কোনো যে কোনো সাইজের জামা বানানো। এভাবে আমি এই মাপে এদিক দিয়েও দাগ টেনে নিব। এখন আমি বডি জয়েন্ট করে নিব। বডি আমি এক সাইড দিয়ে জয়েন্ট করে নিয়েছি, এখন আমি আরেক সাইড দিয়ে জয়েন্ট করে নেব। দুই সাইড দিয়ে বডি জয়েন্ট করা শেষ। এখন আমি যে ফাড়ার মুড়িটি আছে আমি সেই মুড়িটা সেলাই করব। এভাবে আমি পুরোটা জামা সাইড দিয়ে সেলাই করে নিব।
এখন এই সাইড দিয়ে সেলাই করে নিব। এক সাইড সেলাই করা শেষ, এখন আমি বাকি সাইডটা সেলাই করব ঠিক এভাবেই। দুই সাইড দিয়ে সেলাই করা শেষ, এখন হাতাটা জয়েন্ট করব। হাতার নিচ দিয়ে দুটোটা হাতা সেলাই করব।
আবার নিচ দিয়ে এই সাইড দিয়ে সেলাই করে নিব। দোনোটা হাতা নিচের মুড়ি শিলানো শেষ। এখন মুহুরির মাপ নিয়ে সেলাই করব। যেভাবে হাতাটা উল্টা করে এদিকে বাউ রেখে আর এদিকে উল্টা করে সেলাই করতে হবে। মুহুরি কত? সাড়ে পাঁচ নিলাম, কত? সাড়ে পাঁচ। এখন আমি উপর থেকে মুহুরি পর্যন্ত সেলাই করব। হাতা সেলানো শেষ। ঠিক এভাবে আমি এই হাতাটা সেলাই করব। আমি হাতাটা জয়েন্ট করব, হাতাটা উল্টা এখন বাউ করে নিব। এখন আমি জামার সাথে জয়েন্ট করব, এটা বাউ আর জামাটা হবে উল্টা। এভাবে ভিতরে ঢুকিয়ে সেলাই করে নিতে হবে।
আমি একটা হাতা জয়েন্ট করে নিয়েছি, ঠিক এভাবে এই হাতাটাও জয়েন্ট করতে হবে। জামার দুই হাতা জয়েন করা শেষ, পুরো জামা সেলাই করা শেষ।